আসসালামু আলাইকুম। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা রাতের আধারে চোরের মতো করে তাদের farakka_badh খুলে দেয়, যার ফলে আমাদের বাংলাদেশের কয়েকটি অঞ্চলে ভয়ঙ্কর রকমের প্লাবন দেখা দেয়। বাংলাদেশের সাথে ভারতের প্রায় সংযোগ নদী আছে 54টি এবং এর মধ্য থেকে ভারত 30টি বাঁধ তৈরি করেছে। আর এই 30টি বাঁধের মধ্য থেকে একটি বাঁধের সাথে বাংলাদেশের পানি বন্টন চুক্তি আছে, আর বাকিগুলোর সাথে বাংলাদেশের কোনো পানি বন্টন চুক্তি নেই, যার ফলে তারা যে কোনো সময় চাইলে বিনা নোটিশে চোরের মতো করে এরকম ভাবে বাঁধগুলো খুলে দিয়ে আমাদের বাংলাদেশের মানুষকে এরকম ভয়ঙ্কর ধরনের অস্থিতিশীল পরিবেশে ফেলে দিতে পারে। এখন তাহলে আমরা কি করব? এই বাঁধের বিপরীতে কি আমরা বাঁধ তৈরি করব, নাকি অন্য কোনো সলিউশন আছে? আমি যেহেতু একজন ইঞ্জিনিয়ারিং ছাত্র হিসেবে আমার ক্ষুদ্র জ্ঞানে যা মনে হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, আমাদের বাংলাদেশে কিছুদিন আগেই স্বৈরাচার সরকারের পতন হলো এবং নতুন সরকার এই দেশের দায়িত্ব গ্রহণ করলো। আমি, আপনি, আমরা সকলেই জানি বর্তমানে যে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কতটা মন্দা। এখন এই মুহূর্তে চাইলে আমরা কি আসলে বাঁধ তৈরি করতে পারবো? সেই ক্যাপাবিলিটি কি আমাদের আছে? আমরা হয়তো বা চাইলে আমাদের যে প্রবাসী ভাইরা আছে তাদের থেকে টাকা তুলে এবং আমাদের বাংলাদেশের প্রতিটি ফ্যামিলি থেকে একটা নির্দিষ্ট পরিমাণ চাঁদা তুলে আমরা চাইলে একটা, সর্বোচ্চ দুইটা বাঁধ নির্মাণ করতে পারবো। আসলে কি এই বাঁধ কি আমাদের সলিউশন? না, এই দুইটা বাঁধ আমাদের সলিউশন না। আমরা যদি তাদের সাথে এখন রেষারেষি করে এই দুইটা বাঁধ নির্মাণ করি, তাদের আরো 28টা বাঁধ আছে এবং তারা চাইলে আমরা হয়তো বা তাদের থেকে আমরা 100 মিটার বা 200 মিটার উঁচু করে বাঁধ তৈরি করলে তারা আমাদের সাথে এখন এই রেষারেষির ক্ষেত্রে তারা আরো বেশি তারা উঁচু করে বাঁধ নির্মাণ করবে। এর ফলে দেখা যাবে যে আমরা আরো ভয়ঙ্কর ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। তাহলে আমরা কি করতে পারি? এখন আমরা চাইলে করতে পারি যে ভারতের সাথে একটা এই পানি বন্টন চুক্তিতে আবদ্ধ হতে পারি এবং তারা যে বিনা নোটিশে এরকম ভাবে বাঁধ খুলে দিল এবং আমাদের বাংলাদেশের মানুষকে একটি ভয়ঙ্কর রকমের পরিস্থিতির সম্মুখীন করলো, তাদের কাছে এর জবাবদিহিতা আমরা চাইতে পারি। আর হচ্ছে ইন ফিউচারে যদি তারা পানি বন্টন চুক্তিতে নাও আসে, তাহলে আমাদের সলিউশন কি? আমাদের তাহলে সলিউশন হচ্ছে তাদের যে বাঁধগুলো আছে ওইখান থেকে আমাদের একটা নির্দিষ্ট টানেল তৈরি করা, যে টানেল দিয়ে সরাসরি পানি বঙ্গোপসাগরে পতিত হতে পারে সেই ব্যবস্থা করা, পাশাপাশি বৃহৎ আকারে কিছু পুকুর তৈরি করা। আমার কাছে এখন মনে হয় এটাই আপাতত সলিউশন।